আম্মা জান আইসার ভিতরে খাট ছিল না সবার মতো ভালো দোষণ ছিল না গায়ে দেওয়ার মতো ভালো জম্বল ছিল না আমা জান ঘরের ভিতর ভালো কোন আরামের বালিশও তাদের ভিতরে ছিল না কিন্তু বিশ্ব নবী আর আম্মা জানাই ভিতরে কখনো ভালোবাসার অভাব হল না জরে বলুন কারণ তাদের ভিতরে ইসলাম ছিল আমাদের ভিতরে নাই ও সোনা বানি কে আমি গুটি কত কথা আপনাদেরকে বুঝিয়ে বিদায় দেব আমি আটটা সময় আপনাদের থেকে বিদায় নেব বিস্তার আলোচনা করবার মতো সময় আমার কাছে তাই যেটা বললে আপনারা যেটা বললে কিছু নিয়ে বাড়িতে যেতে পারবে আমি সেই বিষয় দু চার কথা আপনাদের কাছে আলোচনা করব ও সোনা বানি কি রাখা আমা জানাই সিদ্ধি আল্লাহু তাআলা মহান করেন দরজার কাছে দাঁড়ি আছে হঠাৎ একজন হুজুর একটা শিশু বাচ্চা নিয়ে আম্মা জান আয়েশা ঘরের কাছে সে দাঁড়িয়ে যাও আম্মা জান আইসা দেখ আল্লাহু তাআলা মহান করেন ঘরের ভিতরে চলে গেল আম্মা জান আয়েশা বললে ও ইহুদি পুনা তুমি যাব তোমার বাচ্চাটাকে দিয়ে আমার ঘরে আজবেদ ইপুনটা জবাব দিয়ে বললে ও বোনাই তুমি আবার বাচ্চাটাকে কেন ঘরের ভিতরে নিয়ে যেতে দেবে না আবার এই শিশু বাচ্চা কি এমন নাই কুললে আবার এই শিশু বাচ্চাকে নিয়ে তোমার ঘরের ভিতরে কেন আমায় যেতে পারন কুললে বলো না আম্মা জানাইসা জবাব দিয়ে বললেন ও বুনা ও আবাদী হুদি বাবার কোনে যে শিশু বাচ্চা খানে রয়েছে ওই বাচ্চার পায়ে কিছু ঘুমুর দেওয়া আছে ওই বাচ্চার পায়ে ঘুমুর লাগানো আছে ওই হুদি বুনা তোমার বাচ্চা দি আমার ঘরে আসতে বারণ করব না তোমার বাচ্চার পায়ে যে ঘুমুর খানে রয়েছে শরিয়াতে দৃষ্টান্ত ঘুমুরের বাজনা হলো হারা হারাম বাজে না ঘরের ভিতরে যদি তোমার বাচ্চার পায়ে আওয়াজ হয় এই আবার ঘরের ভিতরে বাচ্চা যখন নাড়া চাড়া নাড়া চাড়া করবে তোমার বাচ্চার পায়ে খুবুরের আওয়াজ হবে ওই খুবুরের আওয়াজের কারণে আমার ঘর থেকে আল্লাহর রহমতের ফেরেস্তা চলে যাবে আম্মাজান দরজার কাছে একজন ইহুদি মহিলা একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন শিশু বাচ্চা পায়ে আমরা ওই বালা পরাই না বাচ্চাদের এই বাচ্চাদের পায়ে বালা পরানো হয়তো তাতে কিছু ঘুম দেওয়া থাকে ঝনঝন করে বাজে আম্মাজান আয়সা বললেন বু আপনার কোলের বাচ্চাটাকে নিয়ে আমার ঘরে আসবেন না আপনার বা বাচ্চার পায়ের ওই আওয়াজের কারণে মহান আল্লার তারা বিদায় নিয়ে চলে যাবে বাজনাটা হলো হারাম ভাই আমার ছোট্ট বাচ্চার পায়ে ঘুমুদ দেওয়ার কারণে আম্মাজান আয়সা বারণ করলেন আমার ঘরে এনো না আর আমরা মুসলমানের বাচ্চা বলে দাবি করি ভাই আমাদের ঘরে সেই বাচ্চা তো দূরের কথা বাচ্চার মারাও ছাড়ে না হ্যাঁ ছাড়ে আচ্ছা বাচ্চার মা গা দোষ না বাচ্চার বাপের যারা দেয় দোষ তাদের এবার যদি বলেন যে না আনতি হয় না এনে দেয় তাহলে আপনি হিজড়ে ভুলামাই বুঝবেন না যদি বলেন আমি এনে দিই না এনে নেয় তাহলে তো আপনি হিজড়ে কেন আপনার বিবিকে দিয়ে তো বাজার করার অধিকার আল্লাহ দেয়নি আপনি কেন দিলেন আম্মাজান আইশান সিদ্দিক খান ওদি কালা আনা হ পুটা কে ও ইহুদি পু ও আপনি আপনার বাচ্চাটাকে নিয়ে ফিরে চলে যা পায়ের পালা গুলো ফুলে একদিন আপনি আমায় করে আজব কোন দুঃখ নাই আমি আপনাকে আদর করব যত বেলা হবে আম্মাজান আইশান কথা শুনে ইহুদি পুটা চুরি কেন ইহুদি বোন আর ও সোনার এটা থেকে আমাদের শিক্ষা দেওয়া দরকার আমার মায়েদের পায়ে যে নেপুর ব্যবধান করা হয় ওই নেপুরে কবর গুলো খুলে দেওয়াটাই হলো ইসলাম চোরে খুলে দেওয়াটা হলো ইসলাম আর পরে বেড়ানোটা হলো হারাম ওটা ইসলামের ভিতরে নাই কিছু মাপনের আছে এক গোছা চুরি পরে মানে হাঁটলে যেন তার চুরির বাজনার আওয়াজ পাওয়া যায় যায় না যায় না আল্লাহর কসম ওই ঘরেতে আল্লাহর ফেরিস্তা থাকতে পারে না আল্লাহর রহমতের ফেরেস্তা কখনো ওই ঘরে আসবে না ইসলাম সহজ কিন্তু আমরা কঠিন করে নিয়ে বেড়াই ভাই বিদায়ের আগে দুটো কথা বলবো সমাজের যে আগুনটা লেগেছে মানে আলোচনা বিস্তার করার মতন কন্ডিশনও নেই পরিস্থিতিও নেই যার জন্যে আমি দুটো বোঝানোমূলক কথা বলে আপনাদের থেকে যাব ভাই আপনার গ্রামে বিয়ে হয়তো এ গ্রামের ছেলে মেয়ে বিয়ে দেওয়া হয় তো বিয়ে দেওয়া হয় বিয়ে করা কি সোননাথ বিয়ে করা শুনলাম আচ্ছা বিয়ে শুরুর শুরু হয় কোথা থেকে হারাম কাজ দিয়ে কাদা মাটি খেলা হয় তো রং খেলা হয় তো নাকি হ্যাঁ রং খেলা হারাম যে খেলে আর যারা খেলে উভয়ের স্ত্রী তালাক হয়ে যায় ওই মুসলমানটার মুসলমান থাকে না বেইমান হয়ে যায় খুব আনন্দের কথা কি জানেন আমাদের মসজিদের ইমাম একজন যোগ্য মানুষ পেয়েছি আমরা পেয়েছি না এই যোগ্য ইমাম পেয়েছি তো এটা পাকে সুক্রিয়া ভাই ইমাম সাহেবের কাছে কখনো শুনবেন যে বিয়েবাড়িতে রঙ খেললে তাদের কি ইমান চলে যায় যায় কিন্তু তারা বললি তাদের দোষ হয় আমরা বললি দোষ হয় না বিয়েবাড়িতে রং খেলা হয় ভাই রঙের জন্ম নিল কোথা থেকে রসুলুল্লাহ নাতি ইমাম হুসাইন রদিউল্লাহ আনহ কারবালার মরু ময়দানে যখন বেঈমানেরা শহীদ করেছিল আর সেই রক্ত নিয়ে বেঈমানেরা খেলাধুলা করেছিল সেখান থেকে হোলির জন্ম হল আর এ মুসলমানের বাচ্চা বহালতা বহিয়াতে সেই রং খেলায় আমরা ব্যস্ত কোথায় বিয়েবাড়িতে ওটা যা আর একটা কথা মনে রাখুন ভাই সমাজে একটা রোগ আছে রোগ কোথায় জানেন আমাদের ঘরেতে মুসলমানি দেওয়া হয় আমাদের এলাকায় বিয়েবাড়ি হয় মুসলমানি যখন দেওয়া হয় কচির এলাকার নামধারী নামধারী মানুষগুলোকে দাওয়াত করা হয় ঠিক বলছি না মাল যারা দিতে পারবে দাওয়াত পাবে তারা মাল দিতে পারবে না দাওয়াত তাদের হবে না ঠিক না এই গরিব মানুষ মুসলমানি বাড়ি দাওয়াত পায় বিয়ে বাড়ি সেম কন্ডিশন বিয়ে বাড়িতেও যারা যাদের উচ্চতা বাড়ি আছে যাদের ব্যবসা বাণিজ্য ভালো আছে দাওয়াত পাবে তারা ভাই যাদের খাওয়া হয় না তাদেরকে খোঁজ আমরা নিই না আপনি বলছেন কারুম্মাত বিশ্ব নবীর তাই না ভাই এই আদর্শটা হলো আবু জেহেলের আদর্শ রসুল্লাহর আদর্শ হলো উক্ষ মাথায় তেল দিতেন আর আবু জেহেলের আদর্শ হলো তেলা মাথায় তেল দেওয়া যাদের খাওয়া হয় আমরা তাদের জোর করে খাওয়াই যাদের খাওয়া হয় না তারকে একবারও পুঁছতে না ওগো সোনা মানিকেরা ও মোজন তরুণেরা আমি আপনাদের কাছে প্রত একটা কথা বলেছি না মহান আল্লাহর কোরআনের একটা আয়াত রেখেছিলাম আল্লাহ আমাদের মরণ কবে দেবে জানি না কোথায় মরব সেটাও বলতে না কোন সালে মরব সেটাও জানি না আমি আব্দুল কাদের আমি আপনাদের কাছে আলোচনা করছি এখান থেকে দক্ষিণ দিয়ানেই নেই যাব ওটা যেতে পারবো কি না সেটাও জানে আবি জানি না ও সোনা মানি কি মরণ আছে তো কোনো সন্দেহ নাই যদি মরণ হয় মরার আগে কে একটুখানি সজা করে নিয়ে বিশ্ব নবীর উম্মাতের কাতাই না তুলে নেন জোরে বোনোর আল্লাহ নবী যখন আল্লাহর নবী সর্বদা

ছিল আবার কেউ বলেছে না বিশ্বীর এগারোটা বিবি ছিল আবার কেউ বলেছে না বিশ্ববীর তেরোটা বিবি ছিল কেউ নটা কেউ এগারোটা কেউ তেরোটা ভাই রসুল্লাহ যে এতগুলো বিবি ছিল রসুল্লাহ কাউকে কোনে কাউকে পিঠে কাউকে কোলে কাউকে পিঠে কখনো করেন না রসুল্লাহ এই বিবিটা বড় আমি একে একটু বেশি দেখব এই বিবিটা গরিব আমি তাকে একটু কম দেখব এটা রসুল্লাহ আর